আসসালামু আলাইকুম। আপনার সন্তান যে প্লেটে খাচ্ছে সেটা কতটা নিরাপদ কোনোদিন ভেবে দেখেছেন? বাবা মা হিসেবে আপনারা সর্বোচ্চ চেষ্টা করেন যেন আপনার সন্তানকে সব থেকে বেস্টটা দেওয়া যায়। তাহলে সে যে প্লেটে খাচ্ছে সেটা কেন বেস্ট হবে না? এই যে আপনারা মেলামাইন প্লেটের মাধ্যমে আপনার বাচ্চার মুখে তুলে দিচ্ছেন বিষ, ভাই কি বলছেন? কেননা আপনারা যখন কোনো গরম খাবার সার্ভ করছেন মেলামাইন প্লেটে, তখন ফর্মালডিহাইড এবং ফরমালিন নামক ক্ষতিকর রাসায়নিক আপনার বাচ্চার পেটে যাচ্ছে এবং বিভিন্ন ধরনের রোগে কিন্তু সে ধীরে ধীরে আক্রমণাত্মকের দিকে চলে যাচ্ছে। কেন আপনি বাবা মা হয়ে এত বড় ভুল করতে যাবেন? এখনই নিয়ে নিতে পারেন আমাদের নুরানি শপের 100% স্টেইনলেস স্টিলের তৈরি 304 ফুড গ্রেড মেটেরিয়ালের তৈরি প্লেট, যেটি কিন্তু অনেক হেভি। যখন আপনারা হাতে নেবেন বুঝতে পারবেন যে এটা কিন্তু অনেক ওয়েট, অর্থাৎ বছরের পর বছর ব্যবহার করতে পারবেন এবং জং মরিচা ধরা ছাড়া। এটি হবে শতভাগ নিরাপদ এবং আপনি থাকতে পারবেন শতভাগ নিশ্চিন্ত। বাবা মা হিসেবে এটাই তো অনেক। তাহলে কেন না আজকে আপনার সন্তানের জন্য এই প্লেটটি অর্ডার করবেন না? তাই এখনই অর্ডার বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলুন, অথবা চাইলে আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করেও অর্ডারটি কনফার্ম করে ফেলতে পারেন। আসসালামু আলাইকুম।